ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশে আদৌ নির্বাচন দেবে, নাকি নির্বাচনের নামে একটা কঠিন ষড়যন্ত্রের দিকে আগাচ্ছে? একটা মহাপরিকল্পনা গ্রহণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার। আপনারা কেউ বুঝতে পারছেন আদৌ তারা কি চাচ্ছে? বাংলাদেশে কি নির্বাচন হবে? বাংলাদেশে নির্বাচন হবে না। যেটা হবে, তারা যেটা এই মুহূর্তে চাচ্ছে, একটা হানা ভোটের আয়োজন করা, একটা গণপরিষদ নির্বাচনের আয়োজন করা। এই গণপরিষদ নির্বাচন বাংলাদেশের কয় শতাংশ মানুষ বুঝে? হানা ভোট হলেও সেটা কি ফেয়ার হবে? আমার মনে হয় না। ডক্টর ইউনুস থেকে শুরু করে জামাতের যে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, হাসনাত সার্জিস এবং অনেক উপদেষ্টা এবং BNP, সবার পেটের ভেতর গুড়গুড় গুড়গুড় করতেছে। সবাই নিয়মিত গ্যাসের ট্যাবলেট খাইতেছে। সবার একটাই লক্ষ্য, আগে জীবন বাঁচাইতে হবে। কিভাবে জীবন বাঁচাবে? তারা একটা মারাত্মক বেকায়দায় পড়ে গেছে। সবার বোঝার মতো করে আমি একটু বিস্তারিত বলি, আপনারা বুঝে যাবেন। প্রথমত, যেই অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত বৈধ সরকারকে উৎখাত করেছে, সেটা সাংবিধানিকভাবে পুরোপুরি মৃত্যুদণ্ডনীয় অপরাধ। অর্থাৎ সংবিধান অমান্য করার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড, এবং সেটা তারা কিন্তু করে ফেলেছে। দ্বিতীয়ত, সেই সংবিধান অর্থাৎ বাহাত্তরের সংবিধান এখনো বাংলাদেশে বলবৎ আছে এবং সেই সংবিধান অনুসারে এখনো বিচার এবং শাসন কার্য এবং রাষ্ট্র পরিচালিত হচ্ছে, এবং সেই সংবিধানের সর্বোচ্চ যে প্রধান বর্তমানে রাষ্ট্রপতি, তিনি এখনো বহাল তবিয়তে আছেন। এইটাই তাদের মাথা ব্যথার অন্যতম কারণ। তৃতীয়ত, এই সংবিধান সংশোধন, পরিবর্তন, পরিবর্ধন বা বাতিল করতে পারবে একমাত্র জনগণের রায়ে, জনগণের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার এবং একটা সংসদ। এছাড়া কোনো প্রকার সুযোগ নাই সংবিধানকে বাতিল করা কিংবা সংবিধানকে পরিমার্জন করা কিংবা সংবিধানকে সংশোধন করা, কোনো কিছুই করতে পারবে না। অর্থাৎ সংসদ ছাড়া সংবিধানে কেউ হাত স্পর্শ করতে পারবে না। এখানেই তাদের যত সব ভয়, আতঙ্ক। এই সংবিধান বাতিল বা পরিবর্তন না করলে পরবর্তী যেই সরকার ক্ষমতায় আসুক না কেন, মুহূর্তের মধ্যে সবাই গ্রেফতার হয়ে যাবে এবং সেটা অটোমেটিক্যালি হয়ে যাবে। যদি BNP নির্বাচিত হয়ে ধরেন ক্ষমতায় আসলো, এমনকি জামায়াতও যদি ক্ষমতায় আসে, সাংবিধানিক প্রক্রিয়ায় রাষ্ট্রদ্রোহের মামলা অটোমেটিক হয়ে যাবে। আর যদি কোনোভাবে আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তবে তাদের ফাঁসি পৃথিবীর কোনো শক্তি আটকাইতে পারবে না এবং এই ভয়ে তারা প্রতিনিয়ত চিৎকার করতেছে, তাদের রাতে কারোর ঘুম আসে না। তাহলে এইখান থেকে বাঁচার উপায় কি? কি করা যায়? আদৌ কি কোনো উপায় আছে তাদের রক্ষার? লুঙ্গি মাজাহার, ফরহাদ মজহার, ফরহাদ মাজাহারে তো আপনারা চেনেন। ফরহাদ মজহার এইটা নিয়ে, মানে সংবিধান কিভাবে বাতিল করা যায়, দিনের পর দিন রাতের পর রাত এক করে ম্যাসাকার করে বিভিন্ন নিউজ চ্যানেলের সাথে কথা বলতেছে, সংবিধান বাতিল করতে হবে, জাতীয় সরকার গঠন করতে হবে। আলোচনার টেবিল থেকে টেবিলের তল কোনো কিছুই ফরহাদ মজহার বাদ রাখে নাই। শেষে একটা উপায় কিন্তু তারা বের করছে, এই সংবিধান বাতিল করতে হবে, যেটা ফরহাদ মজহার শুরু থেকেই বলে আসছে।
এই একমাত্র পদ্ধতি হতে পারে তাদের সকল অপকর্মের বৈধতাকরণ। অর্থাৎ তারা যে ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়েছে, পুলিশ হত্যার বিচার করা যাবে না, এই সব কিছু বহাল তবিয়তে রাখবার জন্য সংবিধান বাতিল করা ছাড়া অন্য কোনো পন্থা এই মুহূর্তে ইউনুস গংয়ের হাতে নাই। তাহলে কি করা হবে, কি করা যায়? প্রথমে তারা কি করবে? জুলাই সনদ ঘোষণা করবে। এই সনদে নানান মন ভুলানো হাবিজাবি কথাবার্তা উল্লেখ থাকবে, যেটা আপনারা দেখেছেন আছে। জনগণের অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক অধিকার, শ্রমিকের হ্যান, পেশাজীবীর ত্যান, অর্থাৎ আগামীর নতুন বাংলাদেশের একটা মূলা ঝুলানো হয়েছে এই জুলাই সনদে। কিন্তু গাল ভরা সব কথার ফাঁকে থাকবে সংবিধান বাতিলের ক্ষমতা তাদেরকে দেয়া হচ্ছে মর্মে জনগণ তাদেরকে হাভুট দ্বারা মনোনীত করেছে। জুলাই সনদের বাস্তবতা কিন্তু এইটাই। আর একটা বড় জটিলতা হয়েছে, এই মুহূর্তে মোহাম্মদ ইউনুস এবং রেজওয়ানা গং আমেরিকার সাথে বঙ্গোপসাগর নিয়ে কোনো স্থায়ী লিখিত চুক্তি করতে পারছে না, কারণ তারা অবৈধ। তারা নিজেরাও জানে এবং খোদ আমেরিকাও জানে তারা অবৈধ। অবৈধ সরকারের কোনো চুক্তি আন্তর্জাতিক আদালতে ধোপে টিকবে না। অর্থাৎ এই চুক্তি এখন করা আর না করা সেম, কারণ তারা অবৈধ এবং এই জন্যই তারা অলিখিতভাবে সকল কাজ প্রক্রিয়া আগায় নিচ্ছে, যেটা আমরা প্রথম থেকে দেখতে পাচ্ছি। তাহলে ফেব্রুয়ারিতে কি হবে? একটা হানা ভোট হবে। আপনারা যে ভোটই দেন না কেন সেটা সৃষ্টিকর্তার কুদরতে হা হয়ে যাবে, যেটার ট্রায়াল আপনারা ডাকসু, রাকসু এবং জাকসু ইলেকশনে দেখতে পেয়েছেন। ইতিমধ্যে বাংলাদেশের সকল পর্যায়ের মানুষ বুঝে গেছে আগামী নির্বাচন আসলে কেমন হতে পারে। সেই হা না ভোট যদি হয়, সেই হা ভোটের মাধ্যমে মোহাম্মদ ইউনুস ষড়যন্ত্রের মাধ্যমে জামায়াতকে ক্ষমতা দেবে আমেরিকার সাথে ওয়াদা রক্ষা করতে গিয়ে। কারণ ওয়াদা বরখেলাপকারীকে কিন্তু সৃষ্টিকর্তা পছন্দ করেন না। ডক্টর ইউনুস তো আবার বিশ্বের পঞ্চাশটা মুসলমানের মধ্যে প্রভাবশালী মুসলিম নেতা, তো তিনি সৃষ্টিকর্তা বিরাগ ভাজন হইতে পারেন। সেই জায়গা থেকে তিনি তার ওয়াদা রক্ষা করবেন। সেই ওয়াদা রক্ষা করতে গিয়ে ইউনুস আমেরিকাকে বঙ্গোপসাগর, Saint Martin, blah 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 সবকিছু দিয়ে দেবেন এবং সেটা দিয়ে দিচ্ছেন। যেমন সংবিধান বাতিল, সেই ওয়াদা রক্ষা করতে গিয়ে ইউনুস যেমন সেন্ট মার্টিন, বঙ্গোপসাগর আমেরিকাকে লিখে দিচ্ছেন, ঠিক একইভাবে তার ওয়াদা রক্ষা করতে গিয়ে এই হাভুট না ভোটের মাধ্যমে জামায়াতকে সকল কিছু করার অধিকার দিয়ে দেবে। ইউনুস সকল কিছু করার অধিকার এই হাভুটের মাধ্যমে অর্জন করবে। তার মধ্যে প্রথম করবে সংবিধান বাতিল। স্রেফ এক সপ্তাহ লাগবে, সর্বোচ্চ দুই সপ্তাহ লাগবে, সংবিধান বাতিল করবে। হা ভোট না ভোটের একটা নাটক মঞ্চস্থ করার পরপরই BNP, জামাত, বাম, এনসিপি, এপিবি সবাই ব্লা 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 যারা আছে এরা সবাই মিলে একটা সংসদ গঠন করবে এবং সেই সংসদের প্রথম কাজ হবে বাংলাদেশের বর্তমান বাহাত্তরের সংবিধানকে ছুঁড়ে ফেলা। সেই সংবিধানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হবে, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমি, কারণ এরা কেউই মুক্তিযুদ্ধকে ধারণ করে না, না BNP না জামায়াত। এটা তো আপনারা খুব ভালো করে দেখেছেন গত এক বছরে মুক্তিযুদ্ধকে যেভাবে আক্রান্ত করা হয়েছে, মুক্তিযুদ্ধের ইতিহাসকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলা হয়েছে, তাতে করে মুক্তিযুদ্ধকে যে তারা ধারণ করে না সেটার স্পষ্ট বার্তা তারা দিয়ে ফেলেছে তাদের অপকর্মের মধ্য দিয়ে। এইসব বিষয় নিয়ে ভবিষ্যতে বাম টাম যারা আছে লামসাম, এরা একটু কাকু শব্দ করবে, বাট তাদেরকে রুটি রুজির বন্দোবস্ত করে দিলে এটা তারা বন্ধ করে ফেলবে, কারণ বামেদের চরিত্র সম্পর্কে আর নতুন করে বলার কিছু নাই। মির্জা ফখরুল বলেছেন না নতুন একটা সংসদ হবে, সেই সংসদ হবে হানা ভোটের মাধ্যমে নির্বাচিত সংসদ। সেই সংসদে বর্তমান সংবিধান বাতিল করে ইসলামী শাসনতান্ত্রিক বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হবে। সেখানে পিআর পদ্ধতিও অনুমোদন করা হবে, আর যুক্ত করা হবে মুক্তিযুদ্ধ ছিল দেশদ্রোহিতা। এইটাই মূলত ডক্টর ইউনূসের বর্তমান মহাপরিকল্পনা। অর্থাৎ মোরাল অফ the story যদি আমি আপনাদেরকে বলি, একটা হা না ভোট হবে ফেব্রুয়ারিতে, কথিত নির্বাচন হবে, এবং সেই হা না ভোটের মধ্যে সব ভোটই হবে হা, যেটা আপনারা ডাকসু, চাকসু এবং রাকসু ইলেকশনে দেখেছেন। এর মাধ্যমে ডক্টর ইউনুস সকল কিছুর বৈধতা পাবে এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার যে প্রভু, তার প্রভুকে দেওয়া কথা রক্ষা করতে গিয়ে ডক্টর ইউনুস জামায়াতকে ক্ষমতায় আনবে। আনার পূর্বে সংবিধানকে বাতিল করে ছুঁড়ে ফেলে তারা যে অপকর্ম করেছে, তারা যে দেশদ্রোহী কর্মকাণ্ডের সাথে লিপ্ত ছিল, নির্বাচিত সরকারকে, বৈধ সরকারকে উৎখাত করেছে, সাড়ে তিন হাজারের মতো পুলিশ হত্যা করেছে, আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকদেরকে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করেছে, এই ধরনের সবকিছু থেকে বাঁচার জন্য ইন্ডিয়ান মিটি দিয়েছে, এগুলো থেকে রক্ষার জন্য, সবকিছু থেকে বাঁচার জন্য তারা হানা ভোট করে সংবিধানকে ছুঁড়ে মারবে। অর্থাৎ এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূস গংয়ের হাতে সংবিধানকে ছুঁড়ে ফেলা ছাড়া তাদের স্বয়ং নিজেদেরকে রক্ষা করবার মতো অন্য কোনো পন্থা বাংলাদেশে নাই। এবং এই মুহূর্তে তারা সংবিধান সংশোধন করতে পারছে না, বাতিল করতে পারছে না, সংস্কার করতে পারছে না, শুধুমাত্র সংসদ নেই বলে। কারণ সংবিধানে স্পষ্ট লেখা আছে সংসদ ব্যতীত কেউ সংবিধানে স্পর্শ পর্যন্ত করতে পারবে না। আর যদি তারা সেটা করে, এটার অপরাধ হবে রাষ্ট্রদ্রোহ, এবং দেশদ্রোহিতা, রাষ্ট্রদ্রোহিতা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। অলরেডি তারা মৃত্যুদণ্ডের মতো কাজ করে ফেলেছে, নতুন করে সংবিধানে হাত দিয়ে তারা সে অপকর্ম দ্বিতীয়বার করতে চাচ্ছে না। সেই জন্য ফরহাদ মজহার গঙ্গেরা পাগল হয়ে গেছে, কিভাবে জাতীয় সরকার গঠন করা যায়, কিভাবে হানা ভোট করা যায়, কিভাবে গণপরিষদ নির্বাচন আয়োজন করা যায়। তবে এই সব কিছু করার পর BNP কে দিয়ে সবকিছু আদায় করে নিয়ে সবার প্রথম মাজা বরাবর লাথিটা ডক্টর ইউনুস BNP কে মারবে। এবং আওয়ামী লীগকে যেভাবে নিধন করা হয়েছে, BNP র ক্ষেত্রে এই নিধনযোগ্য চলবে আরো হিংস্রভাবে, আরো ভয়াবহভাবে। আপনারা কথাগুলা সময় মতো মিলিয়ে নেবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
Audio Jungle.